আরজিকর কাণ্ডে ডোমজুড়ে রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ শুক্রবার দুপুরে হাওড়ার একাধিক জায়গায় হলো পথ অবরোধ তারই মত দেখা গেল হাওড়ার ডোমজুরের অন্নপূর্ণা মোড়ে হাওড়া আমতা রোডের উপরে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বিজেপির পথ অবরোধকে কেন্দ্র করে রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে চলছিল পথ অবরোধ ডোমজুর থানার বিশাল পুলিশ বাহিনী অবরোধ তুলতে গেলে অবরোধকারীদের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি তবে এই এক ঘন্টার অবরোধের জেরেই দীর্ঘ যানজট হাওড়া আমতা রোডে

মুখ্যমন্ত্রী কঠোর করে দেওয়ার জন্য হাজার টাকা লক্ষ্মীর ভণ্ডার আটকে রাখতে পারবে সারা বাংলার মানুষ হচ্ছে যন্ত্রণা সারা বাংলার মানুষ যেভাবে গত চোদ্দই আগস্ট রাজপথে নেমে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার লড়াই করেছে তার কাছে এই আধ ঘন্টার যন্ত্রণা কোনো যন্ত্রণা বলে মনে হয় আজকে সারা বাংলার মানুষকে যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য যে মেয়েটা ডাক্তারি পরীক্ষায় পাশ করে একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল যে মেয়েটা বাংলার মাটিতে বাংলার হাজার হাজার লাখো লাখো মাকে যন্ত্রণা থেকে মুক্ত দেওয়ার স্বপ্ন দেখেছিল আজকে তাকে যেভাবে যন্ত্রণা দিয়ে মৃত্যু দিয়েছে তার জন্যে আজকে বাংলার সমস্ত মানুষ এবং ডমজুরের সমস্ত মানুষ এই আধ ঘণ্টা যন্ত্রণা করে যন্ত্রণা বলে মনে করে না আমরা আজকে মাত্র দু ঘন্টা আধ ঘন্টার এখানে অবরোধ করছি আগামী দিন প্রয়োজনে আরও বৃহত্তর গণ আন্দোলন করবার জন্যে আমরা সে প্রস্তুত আছি এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা সেই কর্মসূচি পালন করবো কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্বৈরাচারী শাসক মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ভাষা বুঝতে চান না মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা শোনেন না আর্জি করে যারা ভাঙচুর করেছেন ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে তারা কোন সম্প্রদায়ের মানুষ এবং তারা শান্তি বাহিনীর নামে মুখ্যমন্ত্রী এবং দলের নির্দেশে আজকে ইতিমধ্যেই সেখানে তদন্ত হচ্ছে তাদেরকে নিশ্চিতভাবে নিশ্চিত চিহ্নিত করা হবে তারপর প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমরা দলের পক্ষ থেকে বলছি যারা আর্জি করে এই ঘটনা ঘটিয়েছে যারা ডাক্তারদের উপর চালিয়েছে যারা ক্যাম্প ভেঙে দিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিক এটা আমাদের দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাবাদী উনি মিথ্যাবাদী বলেই যখন অবয়া বাংলা আর্জি করে খুন হয় উনি প্রথম বলেছেন আনন্যাচারাল ডেথ উনি তিন ঘন্টা বিজিৎ গোয়েলকে দিয়ে পুলিশ কমিশনারকে দিয়ে তাদের মা বাবাকে তার বডিকে শনাক্ত করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি তাকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি এরকম একজন মুখ্যমন্ত্রীর কথা আমরা শুনতে চাই না ইনি যখন হাজকালি ঘটনা ঘটেছিলেন তখনও ওইভাবে অপবাদ দিয়েছিলেন ইনি যখন পাঁচটি ঘটনা ঘটেছিলেন তখনও একই বাবা অপবাদ দিয়েছিলেন একটা নিষ্পাপ ফুলের মতো মেয়ে যাকে রেপ করা হয়েছে খুন করা হয়েছে তার নামে যিনি অপবাদ দিয়েছেন তার জন্যই আজকে বাংলার চোদ্দোই আগস্ট লাখো লাখো বাংলার মা বোন তারা দলমন নির্বিশেষে কাকদ্বীপ থেকে কোচবিহার সারা বাংলার মাটিতে আন্দোলনে সামিল হয়েছে তারা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন না